আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন ওয়েব পেজ তৈরি করি, বিশেষ করে html ব্যবহার করে, সেক্ষেত্রে এই ধরনের টেবিল তৈরি করার জন্য আমাদের html tag কীভাবে লিখবো, তাই না? তো এই টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই উপরে লেখা আছে এমপ্লয়ি ইনফরমেশন, ঢাকা বোর্ড 2017 সালে প্রশ্নটি এসেছিল। আর এইখানে 1 2 3টা সারি আছে, আবার 1 2 3টা কলাম আছে, এখানে আবার দুইটা কলাম একসাথে মার্জ করে 5000 লেখা আছে। তো এটার জন্য html tag কীভাবে লিখব? তো শুরুতে আমরা এই যে এখানে আমি উত্তর লিখে দেখাচ্ছি। শুরুতে আমরা ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়, যেটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখব। তারপরে বডির মধ্যে আমরা টেবিলটা যেহেতু তৈরি করব, তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। আবার সবার নিচে বডির ক্লোজিং ট্যাগ লিখবো, html এর ক্লোজিং ট্যাগ লিখবো, তাই না? মাঝখানে আমরা টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। তো টেবিল ট্যাগের সাথে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি এখানে। এই যে টেবিল হচ্ছে ট্যাগ, আর এখানে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, একটি হচ্ছে বর্ডার অ্যাট্রিবিউট আর আরেকটি হচ্ছে সেল স্পেসিং। এখন কেন ব্যবহার করলাম তার ব্যাখ্যাটা দিচ্ছি। এই বর্ডার সমান 1 যদি না লিখি তাহলে এই দাগগুলি হবে না, টেবিল হবে দাগ ছাড়া টেবিল। যেমন 22 নম্বর পর্বে আমি আলোচনা করেছি, প্রশ্ন নম্বর 22-এ আলোচনা করেছিলাম দাগ ছাড়া টেবিল, ঠিক আছে? সেজন্য বর্ডার সমান 1 লিখেছি দাগগুলি দেওয়ার জন্য, এবং এই দাগগুলি সলিড আকারে দেওয়ার জন্য, দাগগুলির মাঝখানে স্পেস যদি না থাকে তার জন্য আমরা এই সেল স্পেসিং 0 লিখেছি। সেল স্পেসিং 0 যদি না দিই তাহলে টেবিলটার এই দুই সেলের মাঝখানে ফাঁকা থেকে যাবে, একটু স্পেস থেকে যাবে, আবার এই দুই সেলের মাঝখানে স্পেস থেকে যাবে, ফলে কি হবে, ডাবল ডাবল দাগ মনে হবে। তা এরকম সলিড আকারে দাগ দেওয়ার জন্য সেল স্পেসিং 0 দিলে স্পেস আর থাকবে না, ফলে একটা দাগ মনে হবে। তাই আমরা সেল স্পেসিং 0 ব্যবহার করব, কারণ আমরা স্পেস 0 করে দিলাম। এইবার এমপ্লয়ি ইনফরমেশন, এটার জন্য আমরা ক্যাপশন ট্যাগ ব্যবহার করব। এই যে ক্যাপশনের ওপেনিং ট্যাগ, ক্যাপশনের ক্লোজিং ট্যাগ, মাঝখানে লিখলাম এমপ্লয়ি ইনফরমেশন। এরপরে এই সারিটা তৈরি করব। তো সারি তৈরি করার জন্য এই যে এই লাইনটা তৈরির জন্য দুই ধরনের ট্যাগ ব্যবহার করতে হবে, TR আর TH। এখন TR শুরুতে এবং শেষে লিখব একবার, কারণ একটা রো, TR দ্বারা টেবিল রো বোঝায়। আর TH হবে 1 2 3 বার, কারণ তিনটা সেল। সেল তৈরি করার জন্য দুই ধরনের ট্যাগ ব্যবহার করা যায়, একটি হচ্ছে TD আর একটি হচ্ছে TH। তো এই প্রথমবার আমরা TH ব্যবহার করব, কারণ এগুলো টেবিল হেডিং আকারে উপস্থাপন করা হয়েছে, বোল্ড আকারে উপস্থাপন করা হয়েছে সেজন্য।
এই যে লক্ষ্য করি, TR open TR close, TH open TH close, মাঝখানে লিখব আইডি, আবার TH open TH close, মাঝখানে লিখব name, TH open TH close, মাঝখানে লিখব স্যালারি এবং টিআর ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, এটার ফলে আমাদের এই রো তৈরি হবে, রোটা তৈরি হবে। আর রো এর মধ্যে সেল তৈরি করার জন্য যতটা সেল ততবার টিএইচ ব্যবহার করেছি, 1 2 3টা সেল, তো তিনবার টিএইচ ব্যবহার করেছি। টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়, টিআর দ্বারা টেবিল রো বোঝায়। এবারে পরের সারিটা তৈরি করব। পরের সারিটা হবে এইটা, এইটার সাথে এই 5000। আবার টিআর ওপেন করব, 1000-এর দুই পাশে কি লিখব? টিএইচ লিখবো, তাই না? না, আসলে এখানে টিএইচ হবে না, এখানে লিখতে হবে টিডি। টিডি ওপেন, এই যে লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখবো 1001, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখবো Alam, TD open TD close, মাঝখানে লিখবো 5000। কিন্তু 5000 যেহেতু দুইটা রো একসাথে করেছে তাই এখানে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। এই যে এখানে আমরা দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করলাম, একটি হচ্ছে এই দুইটা রো মিলে একটা রো করার জন্য রো স্প্যান সমান 2 লিখেছি, র স্প্যান সমান 2 লিখেছি, যে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করেছি যার ভ্যালু 2। রো স্প্যান অ্যাট্রিবিউট কেন ব্যবহার হলো? এই দুইটা সারি মার্জ করা, একত্র করার জন্য। এবং এই লেখাগুলো কিন্তু বাম দিকে, টিডি এর by default output left align হয়, বাম দিকে হবে, সেজন্য এই লেখাগুলি বাম দিকে, বাট ওই 5000 কিন্তু মাঝখানে। তো মাঝখানে নেওয়ার জন্য আমরা অ্যালাইন সমান সেন্টার লিখব, অ্যালাইন সমান সেন্টার লিখলে মাঝখানে চলে যাবে। আর আমরা যেটা টিএইচ এর মধ্যে লিখব সেটি অ্যালাইন লেখা লাগবে না, ও সরাসরি এমনি মাঝখানে থাকবে, কারণ টিএইচ এর মধ্যে যেটি লিখি সেটি বাই ডিফল্ট টিএইচ এর আউটপুট মাঝখানে হবে এবং বোল্ড হবে। আর টিডি এর মধ্যে যেগুলি লিখব সেগুলি লেফট অ্যালাইন হবে এবং সাধারণ লেখা হবে, বোল্ড হবে না। আর টিডি এর মধ্যে যে লেখাটি থাকবে সেই লেখাটিকে যদি মাঝে নিতে চাই তাহলে অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে। এখানে যেমন লিখেছি অ্যালাইন সমান সেন্টার, তাহলে 5000 লেখাটা মাঝখানে চলে যাবে। এই সারিতে আমাদের কোনটা হলো? এইটা, এইটা আর এইটা। এখন এই দুইটা বাকি আছে, খালি এইটুকু। তা আবার টিআর ওপেন টিআর ক্লোজ, টিডির মাঝখানে লিখবে এটা, আবার টিডির মাঝখানে লিখবে এটা, মানে এরকম একটা সেট হবে, কিন্তু এই পর্যন্ত হবে, এই লাইনটা হবে না। এখানে জায়গা নাই, আমি পরের পেজে যাই, পরের পেজে যাচ্ছি। এই যে টিআর ওপেন 1003-এর দুই পাশে টিডি, নাহিদের দুই পাশে টিডি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইটার সাথে আবার এইটা হবে না, না ওইটা হবে না, এইটার সাথে এটা একবার হয়ে গেছে, তাহলে দ্বিতীয়বার হবে না, দ্বিতীয়বার খালি শুধু এই দুইটা হবে। তো এই দুইটার জন্য আমরা আলাদা সারি তৈরি করে তার মধ্যে দুইটা সেল তৈরি করেছি।
এখন আমাদের তৈরি করা শেষ, ক্লোজ করার পালা। তো সবার শেষে আমরা এই টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, html close করব। টেবিল ক্লোজ, বডি ক্লোজ এবং html close. এইভাবে আমরা এই ধরনের টেবিলের জন্য প্রয়োজনীয় ট্যাগ লিখতে পারি। একটি বিষয় খেয়াল রাখবো, কখনো যদি দেখা যায় এরকম দুইটা রো একসাথে মার্জ করেছে, তাহলে র স্প্যান সমান 2 হবে, যেমন এর আগের পেজে লিখলাম অ্যাট্রিবিউট হিসেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।